কিছু কিছু অপপ্রচারকারীরা আমার বিরুদ্ধে সারা দুনিয়াতে ইন্টারনেটের মাধ্যমে বদনাম রটায় যে আমি পানের সাথে জর্দা খাই। মিথ্যা কথা, আমি পানের সাথে জর্দা খাই না। জর্দা খাওয়া হালাল না হারাম, জায়েজ না না জায়েজ, সেটা আপনারা যোগ্য মুফতি সাহেবের কাছ থেকে জেনে নেবেন। কিন্তু আমার ব্যাপার হলো আমি পানের সাথে জর্দা খাই না। তারপরও যারা আমার বিরুদ্ধে বদনাম রটায় আমি জর্দা খাই, আমার কথা বুঝে থাকলে বলুন, এরা সত্যবাদী না মিথ্যা বলে? আল্লাহ কোরআনে বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত।